আসসালামু আলাইকুম, myself Sarwar, welcome back to my channel and another vlog. প্রিয় দর্শক বন্ধুরা, আজ বৃহস্পতিবার, তো আজ রোজা রেখেছি আর সারাদিন কিছুই খাই নাই, রোজা রেখেছি। এখন রোজা রেখে ইফতার করব। ইফতারে কি কি আইটেম আছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ডায়েটে আমি তো সোমবার বৃহস্পতিবার রোজা রাখি, তোমরা তো সেটা জানো। তো আজ বৃহস্পতিবার রোজা রেখেছি, আর সবসময় যেন রোজাগুলো রাখতে পারি, সেই দোয়া করবে তোমরা আমার জন্য। আর তোমরাও রোজা রাখার চেষ্টা করো, কেননা প্রতি সপ্তাহে আমরা যে ছোটখাটো গুনাহগুলো করি বা যত কিছু করি, এই রোজা রাখলে কিন্তু মহান আল্লাহ এর উসিলায় আপনাদেরকে এই ছোটখাটো গুনাহগুলো মাফ করে দিবে। আর তাছাড়া পুরা সপ্তাহের হিসাব নিকাশ বৃহস্পতিবার মহান আল্লাহর কাছে ফেরেশতাগণ পেশ করেন। তো আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুকরিয়া স্বরূপ এই বৃহস্পতিবার রোজা রাখতেন। আমিও সেই শুকরিয়া স্বরূপ এবং সুন্নাত স্বরূপ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, সেজন্য আমিও রোজা রাখি। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, আমি যেন এই রোজাগুলো সবসময় রাখতে পারি, কন্টিনিউ করতে পারি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইদিকে আইমান পড়তে বসেছে, আলাইনাও পড়তে বসেছে, আরশ খেলাধুলা করছে। আর আমি এখন ইফতার করব, ইফতার করে নামাজটা পড়বো। যেহেতু রোজা রাখছে, আজকে ইফতারটা আগেই করব, কেননা রোজা রাখলে ইফতারটা আগে করতে হয়। দেখতে পাচ্ছি আলানা কিন্তু পড়া থেকে উঠে চলে আসছে, এই যে পড়ালেখা করতে।
তোমার বই কই দেখি, খাতা দেখা যাচ্ছে না, এই যে। তো যাও, লিখে ফেলো মা, লিখে ফেলো, লিখে ফেলো। তো ঠিক আছে, চলো। এই যে, এই যে।
প্রিয় দর্শক বন্ধুরা, এই হলো আমার আজকে ইফতার বলো, ডিনার বলো, সবই। তো প্রথমে আমি খাবো সোডার পানি, বেকিং সোডা। এখানে 1/4 চা চামচ বেকিং সোডা রয়েছে। তো 1 টেবিল চামচ আপেল সিডার ভিনেগার উইথ the মাদারের সাথে 1/4 চা চামচ বেকিং সোডা আস্তে আস্তে দেওয়ার পরে বুদবুদ উঠেছে, I mean fermentation হয়েছে। ফার্মেন্টেশন হওয়ার পরে এখানে আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি আর হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে দিচ্ছি। এটা খেয়ে নিব। এটা খেলে আমাদের শরীরে যে টক্সিনগুলো আছে, টক্সিনগুলো বের হয়ে যাবে আর দ্রুত আমাদের ওজনও কমবে। আর তাছাড়া যে শরীরে যে বিষাক্ত পদার্থগুলো বের হবে এবং গ্যাসের কোনো ওষুধ খেতে হবে না। এরপরে আমি খাবো ঘি ভাজা দুটো ডিম। দেখতে পাচ্ছ তোমরা, এখানে ঘি দিয়ে দুটো ডিম ভেজেছে, যেটা খেলে বাফারিং হবে, বাফারিং হয়ে আমাদের পেটের চর্বিগুলো কমবে। এরপর আমি খাবো এখানে লাল আটার পরোটা, দেখতে পাচ্ছ লাল আটার পরোটার সাথে এখানে রয়েছে সবজি হিসাবে, এখানে শুটকির জাল রয়েছে, রয়েছে যে করলা ভাজি, এরপর রয়েছে কচুরমুখী। তো এই হচ্ছে আমার ডিনার এবং ইফতার আইটেম, আমি একসাথে করে নিচ্ছি প্রিয় দর্শক বন্ধুরা। তো আমার এই ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার প্রোফাইলটিকে ফলো করে রাখবে, এতে করে নতুন নতুন ব্লগ আপলোড করলে নোটিফিকেশন সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের লাইক এবং কমেন্টস আমাকে কিন্তু পরবর্তী ব্লগ তৈরি করতে অনেক উৎসাহ প্রদান করে। অবশ্যই লাইক কমেন্টস করতে কেউ ভুলবে না, সবাই আমার সাথেই থাকবে। আর এই ব্লগগুলো অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দিবে।